হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। এই ভিডিওতে আমরা শুধু প্লেট নিয়ে কথা বলবো। আজকে আমরা precipel 8.7 9.6 grain সহ 22 ক্যালিবার একটি ভালো মানের প্লেট রয়েছে Airboss, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 3600-3700 টাকা করে বক্স। তো তারপর precipel প্লেটগুলো পাবেন 1500 টাকা বক্স, কিছু কম হবে। দর্শক, সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারি, শুধু কুরিয়ার খরচ অগ্রিম দিবেন। সেক্ষেত্রে এখানে বিভিন্ন ধরনের প্লেট রয়েছে 0.177 22 ক্যালিবার। তো এর বাইরেও কিছু নর্মাল প্লেট রয়েছে যেগুলো আপাতত কন্ডিশনে দেওয়া যাচ্ছে না। ওই প্লেটগুলো নিলে আপনারা টাকা অ্যাডভান্স দিয়ে নেবেন, যেমন super Dyna, single head, Dyna, United shot সহ নর্মাল যে প্লেটগুলো রয়েছে ওগুলো অ্যাডভান্স দিয়ে নিতে হবে। আপনাদের যদি দেখায় precipel string, precipel filter gate, precipel 9.6 string, তারপর আছে 8.7 সহ সকল প্রকার প্লেট। আপনারা জানেন যে এনএক্স স্নাইপারে এই precipel প্লেটটা খুব ভালো একুরেসি দেয় এবং হাইপার ইমপ্যাক্ট এগুলো ভালো একুরেসি দেয়। তাই বাংলাদেশে এগুলো প্রতি বছর অনেক প্লেট চলে। তো আপনারা যারা নেবেন তারা আমার নাম্বারে imo WhatsApp এ যোগাযোগ করবেন। হাইপার ইমপ্যাক্টের ফিনিশিং যদি দেখানো হয়, দেখুন কত সুন্দর প্লেট, এগুলো আমরা পৌঁছে দিতে পারবো কুরিয়ার খরচ দিলেই। দেখুন একদম ফ্রেশ প্লেট, 1500 টাকা, দাম দর করা যাবে, সারা বাংলাদেশে পাঠানো যাবে। এর বাহিরেও রয়েছে Airboss 22 ক্যালিবার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আইটেমের প্লেট রয়েছে, নর্মাল কিছু প্লেট রয়েছে যা এই ভিডিওতে দেখানো হয়নি, লোকাল প্লেট। এবং আপনাদের যদি এনএক্স স্নাইপার প্রয়োজন হয় আমাদের কাছে অর্ডার দিতে পারেন, সারা বাংলাদেশে দেওয়া যাবে। তারপর এয়ারগান Qys এর একটি প্লেট রয়েছে, domeed হেড, খুব ভালো মানের প্লেট, এটা আপনারা নিতে পারেন। ফিনিশিং যদি দেখাই, সুন্দর ফিনিশিং। তো আজকে সবগুলোই ভালো মানের প্লেট নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনাদের যদি যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট নিয়ে imo WhatsApp এ দেবেন, সারা বাংলাদেশে পাঠানো যাবে। এর বাইরেও যদি আপনাদের বিভিন্ন দামের স্কোপ প্রয়োজন হয় পিসিএফ এনএক্স স্নাইপারের জন্য অথবা স্প্রিং গানের জন্য আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে স্ট্রিং 9.7 গ্রেনের। এটা যদি একটু খুলে দেখাই, দেখুন ভালো মানের সবগুলাই ফিনিশিং অ্যাকুরেসি সব কিছু 100-এ 100। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন, যেহেতু ঈদে কুরিয়ার বন্ধ দিবে, তার আগে আপনারা নিয়ে রাখতে পারেন। ঈদের পর না হয় আবার নিতে হবে কুরিয়ারে যারা নিতে চান। তো যাই হোক, এটা হচ্ছে precipel string 9.6 grain, তো এখন দেখাচ্ছি হচ্ছে 8.7 গ্রেন precipel, এটাও 4.5 mm এর হচ্ছে ইন্ডিয়ান .177 গান। এগুলো খুব ভালো করেছে দিচ্ছে, আর এগুলো প্রচুর চলে বাংলাদেশে, তো এটাও নিতে পারেন আপনারা। এখন যদি এয়ার বক্স নিয়ে কথা বলি, খুব সুন্দর একটি প্লেট Airboss 18 গ্রেনের, মেড ইন আর্জেন্টিনার তৈরি, domeed filter gate pellet, 5.5 mm .22 calibre. এটা হচ্ছে 500 পিস প্লেট থাকে। আর হচ্ছে মানের দিক থেকে খুব ভালো মানের, এটা আপনারা নিতে পারেন। যদি প্লেটটা দেখানো হয়, এটা হচ্ছে 22 ক্যালিবারের। আপনাদের যদি এই প্লেটটা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটু দামিও প্লেট। তো সারা বাংলাদেশে এগুলো আমরা পৌঁছে দিব ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। আর এর লোকাল যে প্লেট রয়েছে সেগুলো টাকা অ্যাডভান্স দিয়ে নেবেন, ওইটার কন্ডিশন আপাতত বন্ধ আছে। তো ওই প্লেট যদি প্রয়োজন হয় 200 পিসের বক্সের আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং স্প্রিন যদি কারো প্রয়োজন হয়, স্প্রিন ওয়াশার, সেগুলো কন্ডিশন দেওয়া যাবে, তাও আমাদের থেকে নিতে পারেন। স্প্রিন ওয়াশার প্লেট, তারপর হচ্ছে স্কোপ সহ এয়ারগানের খুচরা পার্টসপাতি, ট্রিগার, সকল মালামাল আমাদের কাছে এক কথায় পাবেন, সারা বাংলাদেশে পাঠানো যাবে। তো আজকে ছিল মূলত প্লেট নিয়ে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সকলকে অসংখ্য ধন্যবাদ।